আমার কাছে যেহেতু কয়েকটা প্রশ্ন আসছে, জবাব যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি। এক নম্বর প্রশ্ন, হুজুর তরিকা আর মোহাম্মদিয়া সম্পর্কে জানতে চাই। তরিকা আর মোহাম্মদিয়া হচ্ছে আরবের শায়েখ আব্দুল ওয়াহাব নজদির নামে। নজদির শেখ আব্দুল ওয়াহাবের দুই ছেলে, কয় ছেলে? একজনের নাম মোহাম্মদ, আরেকজনের নাম হলো সুলাইমান। সুলাইমান হলো পাক্কা সুন্নি, আর মোহাম্মদ হলো শায়েখে নজদির বিরোধী। অর্থাৎ আব্দুল ওয়াহাব নজদিও সুন্নি ছিলেন। আব্দুল ওয়াহাব নজদির দুই পথের মধ্যে সুলাইমান সুন্নি ছিলেন, আর যে মোহাম্মদ, সেই লোকটা আপনার দয়াল নবী নূর নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন ছিল এবং রওজা শরীফের দুশ্মন ছিল। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজমতে বহুবিধ গোস্তাকি করেছে। সেই আরব দেশে তদানীন্তন যুগে বাদশাহ সৌদের মাধ্যমে তার নতুন প্রতিষ্ঠিত নবী বিদ্বেষী, অলি বিদ্বেষী আইন কানুন বিধি বিধান রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছে বাদশাহ ইবনে সৌদের মাধ্যমে। কার মাধ্যমে? বাদশাহ ইবনে সৌদের মাধ্যমে। এই রাষ্ট্রীয়ভাবে এমন প্রতিষ্ঠিত করেছে, যেমন তার আকীদা ছিল, তার হাতে একটা লাঠি ছিল, সে বলতো মুহাম্মদ সাল্লামের কি ক্ষমতা, আমার হাতের লাঠির চাইতেও কম। এবং সেই সর্বপ্রথম ফতোয়াবাজি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মরে মাটির সাথে মিশে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং সে সর্বপ্রথম ফতোয়া দিয়েছে, এই ফতোয়া হচ্ছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করার কোনো প্রয়োজন নেই। এরকমভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজমতে বহুবিধ গোস্তাকি কুফরিমূলক বক্তব্য তার কিতাবুত তৌহিদের মধ্যে আছে। কোথায়? কিতাবুত তৌহিদের মধ্যে আরবি ভাষায় লিখছে, এই কিতাবুত তৌহিদের 70টা কুফরি আছে। এবং হুজুরের রওজা শরীফকে বলছে ইন্না হাজা রাউজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানামুল আকবার, মুহাম্মদ সাল্লামের মাজার হলো বড় ভূতের মাজার। আপনারা নাউজুবিল্লাহ বলতেন না? সেই আরব দেশ থেকে এই ওয়াহাবি ইজম পাক ভারত উপমহাদেশে প্রতিষ্ঠিত করছে সৈয়দ আহমদ বেরলভি। নাম কি? সৈয়দ আহমদ বেরলভি। সৈয়দ আহমদ বেরলভি ছিল একটা মূর্খ লোক। কোন কি লোক? তার দুইজন বিশিষ্ট সাগরিদ ছিল, তারা বড় আলেম ছিল। তার মধ্যে একজন আলেম হলো, তার নাম ইসমাইল দেহলভি খারিজি। কি নাম? ইসমাইল দেহলভি খারিজি। সেই ইসমাইল দেহলভী ওই তাকবিয়াতুল ইমানের অনুসরণে একটা কিতাব লিখছে, এটার নাম হচ্ছে আপনার কিতাবুত তাওহীদের অনুসরণে একটা কিতাব লিখছে, এটার নাম হচ্ছে তাকবিয়াতুল ইমান। কি নাম? তাকবিয়াতুল ইমান। ফার্সি ভাষায় লেখছে, আরবি ভাষায় লেখছে, উর্দু ভাষায় লেখছে, বিভিন্ন দেশে এটাকে বিভিন্ন ভাষায় রূপান্তর করা হয়েছে। ওই তাকবিয়াতুল ইমানের মধ্যেও আপনার 70 থেকে 69টা কুফরি। তন্মধ্যে তাকবিয়াতুল ইমানে ইসমাইল দেহলভী লেখছে, নবী মরকার মেটি মে মিল গিয়া, নবী মরে মাটির সাথে মিশে গেছে। আর জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং সৈয়দ আহমদ বেরলভী তাকে দিয়ে একটা কিতাব লেখাইছে, ওইটার নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম। কি নাম? কি নাম? এই সিরাতে মুস্তাকিমে অসংখ্য কুফুরি, তন্মধ্যে একটা কুফুরি আপনাদেরকে ধরাই দিয়ে যাচ্ছি। 118 পৃষ্ঠা উর্দু, 118 পৃষ্ঠা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধ্যান ধারণা নামাজে করলে নামাজির নামাজ বরবাদ হয়ে যাবে, বরং গরু গাদা জিনা স্ত্রী সহবাসেন ধ্যান ধারণা করা উত্তম। আপনারা নাউজুবিল্লাহ বলছেন না? আমি কথাগুলা বলছি যে এই কিতাব থেকে, এই কিতাবে না থাকলে আমি দায়ী হব কিনা, জরুর হবে কিনা? সেই সৈয়দ আহমদ বেরলভী বলছে, তার শিষ্য ইসমাইল দেহলভী লিখছে, আরব থেকে ওয়াহাবি ইজম পাক ভারত উপমহাদেশে সর্বপ্রথম এনেছে সৈয়দ আহমদ বেরলভী। কেরাম কে কে কে? আর ওই আরবের মোহাম্মদ, যেই মোহাম্মদ দয়াল নবীজির দুশ্মন, সেই মোহাম্মদের নামেই পাক ভারতে তারা একটা তরিকা বানাইছে, এটার নাম হচ্ছে আওর মোহাম্মদিয়া। নাউজুবিল্লাহ বলছেন না? এটা বেহক বাতিল তরিকা। এই তরিকায় বায়াত হইলে, এই তরিকায় মুরিদ হইলে আপনার আমার ইমানে ঝামেলা সৃষ্টি হবে। আল্লাহ হেফাজত করুক।